আমার আপনার কাঁধের মধ্যে থাকে, আমরা দেখি না, আমরা বুঝি না, অনুভব করতে পারি না, ঘ্রাণ নিতে পারি না। গুনাহ লেখে, সওয়াব লেখে এই কিরামান কাতিবিন। বান্দা যদি আল্লাহর নবীর প্রতি একবার দুরূদ শরীফ পড়ে, একবার দুরূদ শরীফ পড়ার সাথে সাথে বান্দার আমলনামায় তিন দিন পর্যন্ত আল্লাহ গুনাহ লেখা নিষেধ করে দেয়। সুবহানাল্লাহ। এটা সগীরা গুনাহ। আল্লাহর প্রিয় নবী, দু জাহানের বাদশা নবী, মদিনাওয়ালা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর প্রতি একবার দুরূদ শরীফ পড়ল, রাসূলুল্লাহ বলছেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াত ওয়া হুত্তাত আনহু আশরু খাতিআত ওয়া রুফিআত লাহু আশরু দারাজাত। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। আমার নবীর একদিন উম্মত উম্মত উম্মত, তুমি যদি একবার দুরূদ শরীফ পড়ো, একবার যদি দুরূদ শরীফ পড়ো, আল্লাহ তাআলা বান্দার আমলনামায় দশ বার রহমত বরকত নাজিল করেন। নবীজির একবার দুরূদ শরীফ পড়লে আল্লাহ দশটা গুনাহ কেটে দেন। নবীজির প্রতি একবার দুরূদ শরীফ পড়লে আল্লাহ তাআলা বান্দার আমলনামায় দশটা নেকি দিয়ে দেন। একবার দুরূদ শরীফ পড়লে বান্দার জন্য ইজ্জতের দশটা দরজা আল্লাহ বাড়ায়া দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, যারা একবার দুরূদ শরীফ পড়েন তিন দিন কিরামান কাতিবিন গুনাহ লেখে না। সে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে বলেছেন, যারা দুরূদ শরীফ নিয়মিত পড়বে তার হায়াত বেড়ে যাবে, ইজ্জত বাড়বে, দৌলত বাড়বে, রোগ বিমার থেকে দূরে থাকবে, কবরের আযাব থেকে লাঘব হবে, হাসরের ময়দানে তার ভয়াবহ আযাব থাকবে না, পুলসিরাতের পুলের মধ্যে তার কোনো ভয় থাকবে না। এবং এরকম সত্তরটা উপকারের কথা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী তার কিতাবের মধ্যে লিখেছেন। জুড়ে বলুন সুবহানাল্লাহ। ওই কিয়ামতের ময়দানে ওই কিয়ামতের ময়দানে তিরিশ হাজার বছরের রাস্তা পুলসিরাতের পুল পাড়ি দিতে হবে। কোন কোন হাদিস শরীফ এসেছে পনেরো হাজার বছরের রাস্তা, পাঁচ হাজার বছর এভাবেই যাইতে হবে, পাঁচ হাজার বস্তা পাঁচ হাজার বছর এভাবে সমতল যাইতে হবে, পাঁচ হাজার বছর এভাবে নিচের দিকে নামতে হবে, পনেরো হাজার বছর। জুড়ে বলুন আল্লাহু আকবার। এই যে হাঁটবেন, এই হাঁটার রাস্তাটা হলো চুলের চেয়ে চিকন, তলোয়ারের চেয়ে আরো ধার, অমাবস্যা অন্ধকারের চেয়ে আরো অন্ধকার থাকবে। আল্লাহু আকবার। আল্লাহর প্রিয় নবী, দু জাহানের বাদশা নবী, মদিনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই যে তোমরা হাঁটবা কিয়ামতের ময়দানে পুলসিরাতের পুল দিয়া, যাদের কারণে গুনাহের কারণে যারা কেটে পড়বে, দুজকের মধ্যে কেটে পড়বে। কারণ হচ্ছে সাত জমিনের নিচে, আরশের ডান দিকে সাত জমিনের নিচে হচ্ছে আল্লাহর জাহান্নাম, আর সাত আসমানের উপরে আরশের ডান দিকে হলো জান্নাত। জোরে বলুন আল্লাহু আকবার। আর আরশ থেকে সোজা বরাবর যে জায়গাটা, এই জায়গাটা হলো কাবা শরীফ। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, কিয়ামতের ময়দানে তিরিশ হাজার বছরের রাস্তা পুলসিরাতের পুল পাড়ি দিতে হবে। এই জায়গা পাড়ি না দিয়ে কেউ জাহান্নামে যাবে না, জান্নাতেও যেতে পারবে না। আল্লাহু আকবার। আমার নবী বলছেন, এই জায়গাটা কেউ না দিকে, কেউ পাড়ি না দিয়া কেউ যাই যাইতে পারবে না। আল্লাহ সূরা তাহা বা মারিয়ামের মধ্যে বলেছেন যে এই জায়গা কেউ পাড়ি না দিয়া কেউ জাহান্নামে যাবে না, কেউ জান্নাতেও যেতে পারবে না। কিন্তু আল্লাহ তাআলা পুলসিরাতের পুলের উপর প্রত্যেকটা মানুষের হাতে একটা একটা টর্চ লাইট দিবেন, লাইট দিবেন। আল্লাহ তাআলা বলবেন, আমার পুলসিরাতের পুল সবাই পাড়ি দাও, পাড়ি দিতে হবে। প্রত্যেকটা মানুষ লাইট এইরকম লাইট চালায় চালায় পুলসিরাতের পুল হাঁটতে থাকবে, শুরু করে দিবে। আমার ভাইয়েরা, হাদিস শরীফে এসেছে, যারা ইমানদার মুমিন মানুষ তাদের লাইট টর্চ লাইটটা অফ হবে না, এদের ব্যাটারি ফিউজ হবে না। যারা কাফির, বেঈমান, মুশরিক, মুরতাদ, মুনাফিক যারা, তাদের কিছুক্ষণ যাওয়ার পরে তাদের লাইটটা অফ হয়ে যাবে। আল্লাহু আকবার। কাফির বেঈমানেরা কেটে কেটে জাহান্নামের নিচে পড়ে যাবে। ঠিক তদ্রূপ ভাবে যারা গুনাহগার তারাও কেটে পড়বে। কিন্তু আল্লাহর নবীর প্রতি যারা দুরূদ শরীফ পড়েছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যারা অধিক পরিমাণে দুরূদ শরীফ পড়েছিল, রাসূলুল্লাহর প্রতি অধিক পরিমাণে দুরূদ শরীফ পড়ার কারণে যদি তারা গুনাহের কারণে কেটেও পড়ে, একবারে কেটে পড়ে দুজকের ভিতর প্রবেশ করবে না, এরা লটকিয়া থাকবে। তখন আল্লাহ তাআলা মানুষের দুরূদ শরীফের আমল দিয়া যাক বাকি জায়গাটা পার করে মহান আল্লাহর জান্নাতে প্রবেশ করায় দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।